যে তোমার খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না। একদিন দেখবে পাথর খুঁজতে খুঁজতে হীরা হারিয়ে ফেলেছো। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যখন গতকাল মুখে হাসি ফোটানো মানুষটি আজ অবহেলা করে। আমি এই পৃথিবীতে হাজার মানুষের সাথে চলেও মানুষ চিনতে পারিনি। আজ যাকে নিয়ে তুমি হাজারো স্বপ্ন বুনেছ, কাল তোমাকে পিছনে ছুরি মারার জন্য সবচেয়ে বড় প্রস্তুতি নিচ্ছে। জানো, একমাত্র প্রকৃতির সুখী ব্যক্তি পাগল। না আছে খাওয়ার চিন্তা, না আছে ঘুমানোর চিন্তা। যাকে আমরা ভালোবাসি বলি, সে হৃদয়ের স্পন্দন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। ওই পাগলি, কুত্তাও মানুষের অনুভূতি বুঝে, কিন্তু তুমি আমার মনের অনুভূতি কখনোই বুঝোনি। নারী, তুমি বুঝিয়ে দিয়েছ তোমার যৌবনের চেয়ে টাকার মূল্য বেশি। জান পাখি, পুরুষ যদি দেহের পাগল হতো তাহলে তোমাকে ভেবে প্রতিনিয়ত নেশা করতো না। যে শহরে পাঁচশো টাকা হলে সুন্দর দেহ পাওয়া যায়, সে শহরে তোমাকে ভেবে প্রতিনিয়ত অশ্রু ঝরায়। ডিপ্রেশন হলো মানুষের দ্বিতীয় মৃত্যু, যা তুমি আমাকে প্রতিটা নিঃশ্বাসে দিয়েছো। যে সুখের ঠিকানায় তুমি আমাকে ছেড়েছ, কাল ওই সুখ পেতে গিয়ে তোমাকে নিজেই ঠকতে হবে। কিছু কিছু জঘন্য মানুষের বিচার আল্লাহ এই পৃথিবীতে দেখিয়ে দেয়। আমি যে পরিমাণ আপনাকে ভালোবেসেছিলাম, তার থেকে তিল পরিমাণ ভালোবাসা যদি আমি আমার স্ত্রীকে দিয়ে দিতাম, তাহলে সে হয়তো তার কলিজা কেটে আমাকে দিয়ে দিত। পর কখনো আপন নয়, আর এটা কোনো নতুন ইতিহাস নয়। ওই দূর আকাশের শুকতারাকে প্রতিনিয়ত তোমার কথা বলি। আমি আর কারো জীবনে আলো হতে চাই না, কারণ আমি আধারে ঢাকা অসীন পাখি। তোমার প্রতিটি কথা বিশ্বাস করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ধোকা দিয়ে ভেবেছো আমি বোকা? না, জাস্ট আমি তোমাকে বিশ্বাস করতাম। এক আকাশ পরিমাণ কষ্ট দিয়েও তোমার মন ভরেনি, আবারও সেই ব্যাক করতে চাও? নীল জ্যোৎস্নায় তোমাকে সাজাবো বলে কত স্বপ্ন দেখেছিলাম। আজ মাঝরাতে তুমি আমার স্বপ্নে এসেছিলে। যখনই আমি তোমাকে স্পর্শ করতে গেলাম, তখনই আবার হাওয়ায় মিলিয়ে গেলে। ঠিক তোমার মতো তোমার স্বপ্নগুলো ছলনাময়ী। বাংলাতে একটা প্রবাদ আছে, জানো তো, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি ভালো। আজ যে তোমাকে সোনা, জান, ময়না এরকম কত নামে না ডাকে, কাল দেখবে তোমাকে সেই নিঃস্ব করে চলে যাবে। আবেগ দিয়ে যদি জীবন চলতো, তাহলে কি আর বিবেকের প্রয়োজন ছিল? তুমি যাকে ভেবে প্রতিনিয়ত কাঁদবে, সে তোমাকে জোকার ভেবে প্রতিনিয়ত মজা নিবে।
যার জন্য চুরি করবে সে তোমাকে চোর বানাবে। আমি বলবো বাইরে এসো এগুলো থেকে আর নিজেকে মুক্ত করো। অনেক হয়েছে এরকম প্রেম ভালোবাসা, এবার তোমার সময় এসেছে, উঠে দাঁড়াও, তুমিও শুরু করে দাও নতুন কিছু। তাকে তোমার কর্মের মাঝে দেখিয়ে দাও সে তোমার কখনো যোগ্য ছিল না। তাকে ভেবে আর কত কাঁদবে, সে কি তোমার কথা ভেবে ফিরে আসবে? হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য অনেক কষ্ট করে প্রতিনিয়ত ভিডিও করি, তার বিনিময়ে আপনারা শুধু কি দেন আমাকে? জাস্ট একটা সাবস্ক্রাইব তো দিবেন প্লিজ ব্রাদার, প্লিজ। আমি জানি অনেকে আমার ভিডিওগুলি দেখো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। প্লিজ ব্রাদার, আপনার একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্টের জন্য প্রতিনিয়ত তোমার আমার কথাগুলো love story হিসেবে গিফট করি। জানো তো, আপনাদের এই উৎসাহগুলো আমাকে ভিডিও করতে সহযোগিতা করে, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট আর একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য আমার ভালোবাসা আজীবন থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।